হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই Engr Pankoj Dhali ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। Engineering Engr Pankoj Dhali YouTube চ্যানেলটি সবসময় সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করে থাকে। তাই ধারাবাহিকতায় আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের টপিক্সের মূল বিষয় হচ্ছে আমরা জমি ক্রয়ের সময় কোন কোন বিষয় দেখব এবং তদন্ত করব এবং বিবেচনা করব। কারণ আমরা অনেকেই এখন জমি কিনে ঠকে যাচ্ছি। জমি কেনার আগে কি কি করতে হবে সেই বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে জমি ক্রয়ের পূর্ব প্রস্তুতি সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা পাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়ে আমাদের মূল আলোচনায় আমরা ফিরে যাই। এবার প্রথমত আমাদের যে বিষয়টা দেখতে হবে যে সম্পত্তির অন্য কোনো শরিক আছে কিনা। যেমন আপনি যার কাছ থেকে জমি কিনছেন তার ওই জমির অন্য কোনো শরিক ওই জমির এতে আছে কিনা সেটা আগে দেখতে হবে। জমির দলিল রেজিস্ট্রি করা আছে কিনা, তারপরে যে বিষয়টা দেখবেন যে জমির দলিল রেজিস্ট্রি করা আছে কি না সেই বিষয়টা আপনাদেরকে দেখতে হবে। তারপরে যেটা দেখবেন জমির দলিল সাফ কবলা আছে কিনা, এটা মাস্টলি দেখবেন যে জমির দলিলের সাফ কবলা আছে কি না। তারপরে যে বিষয়টা দেখবেন জমির অন্য কোনো সত্তা, যে জমিটা আপনি ক্রয় করতে চাচ্ছেন সেই জমির অন্য কোনো সত্তা বা দখলদার আছে কিনা সেই বিষয়টা আপনাদেরকে আগে জমি কেনার আগে সেটা তদন্তে আনতে হবে। জমির কোনো যদি মামলা মকদ্দমা থাকে সেটাও আগে দেখে নিতে হবে। আমরা অনেক সময় দেখি যে একটা জমিতে মামলা মকদ্দমা চলে, সেই জমি অনেক সময় বিক্রি হয়, যে ব্যক্তি কেনে তিনি অনেক সময় ঠকে যায়। তাই আগে দেখতে হবে যে ওই জমিতে কোনো মামলা মকদ্দমা চলছে কিনা সে বিষয়টা আমাদেরকে বিবেচনায় আনতে হবে। তারপরে দেখতে হবে জমির ঠিকানা, মানে আপনার কাছে যে দলিলের জেরক্স কপি বা ফটোকপিটা দেওয়া আছে তার সাথে সেই জমির ঠিকানাটা মিল আছে কিনা সেটা দেখতে হবে। এরপরে আসি কি কি জিনিস আপনি তদন্ত করবেন। এর জন্য আপনাকে ভূমি অফিসে বা যেতে হবে এবং কোন কোন বিষয়টা আপনি তদন্ত করবেন সেটা আপনি আমি বলে দিচ্ছি কি কি বিষয়টা তদন্ত করবেন। প্রথমত জমির দাগ নম্বর, তারপরে খতিয়ান নম্বর, বুঝছেন তো সবাই? জমির দাগ নম্বর, খতিয়ান নম্বর, মৌজা নাম নম্বর, পৌরসভা, হোল্ডিং নম্বর, থানা, জেলা, আরএস, খারিজ খতিয়ান নম্বর, এই সকল বিষয় আমাদের যাচাই করতে হবে। তারপরে প্রথমত যে বিষয়টা, কিছু কিছু জমিতে বা বিভিন্ন বিষয় থাকে যে খাস, যেগুলো বলি আমরা ভিপি। এখন অধিকাংশ জমিতে ভিপি আছে, যে জমিগুলো এখন বর্তমান ক্রয় বা বিক্রয় করা যাচ্ছে না। এই সকল বিষয় বিবেচনা করেই তারপরে আপনারা জমি কিনবেন। তা ভিউয়ার্স, আশা করি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে একটা জমি ক্রয়ের পূর্বে আপনাকে কি কোন কোন বিষয় আপনাদেরকে আগে থেকে দেখতে হবে সেটা আজকে ভিডিওতে আমি জানানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিনিয়ত এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।